আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও আরও দুটি রান্না নিয়ে। আজকে দুই মিনিটের ভিডিওতে দুটি রান্না করে দেখাবো। প্রথমে দেখেছো শুটকি মাছ। আমি শুটকি মাছ অনেক দিন পরে আজকে রান্না করছি। শুটকি মাছ আমাদের ভীষণ পছন্দের। শুটকি মাছ আলু দিয়ে রান্না করব এবং একটা সবজি করতেছি, দেখতেই পাচ্ছ। সবজিটা হচ্ছে বাঁধাকপি, পালং শাক এবং আলু, এটা দিয়ে একটা সবজি করব। কারণ এক মুঠি পালং শাক এনেছে বাজার থেকে এবং অল্প একটু বাঁধাকপিও বাসায় ছিল, তাই ভাবলাম দুইটা মিলে একটা সবজি করে সঙ্গে একটা আলু দিলে একটু আঠালো ভাব হবে, খেতে ভালো লাগবে। তো এটাই আমি আগে সিদ্ধ করে রেখেছি, ঝাল লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর আমি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে তেলে দিয়েছি। তো পালং শাকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি লইট্টা মাছটা রান্না করব। শুটকি মাছটা আমি আগে থেকেই কেটে ও ধুয়ে পরিষ্কার করে রেখেছি, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি যাতে করে ভিতরে ময়লাটা সম্পূর্ণ বের করতে পারি। তো এই তো দেখো মাছটা আমি আগেই চুলার পরে তেলের পর ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে এরপর আমি এখানে মশলা দিব, মশলা কষে এবং তারপরে আলু দিয়ে রান্না করব। শুটকি মাছটা অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না, অনেকে বলে অনেক একটা গন্ধ লাগে। তো তাদেরকে বলবো যারা পছন্দ করেন না এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কিছুক্ষণ গরম পানিতে একটু বারবার করে ধুয়ে নিলে দেখবেন, কুসুম গরম পানি, খুব বেশি গরম না, তাহলে মাছটা একদম গলে যাবে। অল্প গরম পানির মধ্যে দিয়ে বারবার করে ধুয়ে নেবেন, তাহলে কোনো গন্ধই থাকবে না। আর শুটকি মাছ বলতেই তো একটা গন্ধ, তাই না? অনেকের কাছে গন্ধটাই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তা যারা শুটকি পছন্দ করেন তা প্লিজ তারা প্লিজ একটি কমেন্ট করুন এবং একটি লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আমাকে আমার সঙ্গে থাকুন, আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করুন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর করে সেই পালং শাক এবং শুটকি আলু দিয়ে এত ঝাল দিয়েছি, বাব্বা খেলে অনেক ঝাল লাগবে। এই যে দেখুন আমার রান্না শেষ। খোদা হাফেজ বন্ধুরা।